শীতকালে শিশুদের তেল মালিশ করলে তাদের ত্বক নরম থাকে, রক্ত সঞ্চালন বাড়ে এবং শুষ্কতা ও ফুসকুড়ি প্রতিরোধ হয়। মালিশের জন্য অলিভ অয়েল, নারকেল তেল বা ভালো মানের বেবি অয়েল ব্যবহার করা যেতে পারে। মালিশের আগে তেল সামান্য হালকা গরম করে নেওয়া ভালো, তবে না করলেও হবে, তবে তা যেন সহনীয় উষ্ণতায় হয়। সরিষার তেল ব্যবহার করার সময় সতর্ক থাকতে হবে, কারণ কিছু শিশুর জন্য এটি উপযুক্ত নাও হতে পারে। অলিভ অয়েল, নারকেল তেল বা ভালো ব্র্যান্ডের বেবি অয়েল ব্যবহার করতে পারেন। সরিষার তেল ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। তেল সরাসরি ব্যবহার না করে সামান্য হালকা গরম করে নিন, তবে তেল যেন অতিরিক্ত গরম না হয় তা নিশ্চিত করুন। প্রথমে আপনার হাতের তালুতে তেল নিয়ে নরমভাবে আপনার শিশুর হাত ও পায়ে তালুতে নিয়ে প্রথমে আপনার হাতে তালুতে তেল নিয়ে নরমভাবে আপনার শিশুর হাত ও পায়ে ম্যাসাজ করুন। ম্যাসাজ করা শুরু করুন। কনুই এবং পায়ের পাতার উপর থেকে উপরের দিকে আলতো করে ম্যাসাজ করুন। এরপর ধীরে ধীরে শিশুর পুরো শরীরে, যেমন বুক, পিঠ এবং পেটে আলতো করে ম্যাসাজ করুন। তেল মালিশের পর শিশুকে স্নান করানো যেতে পারে, তবে সাথে সাথে নয়। শীতকালে স্নানের পরেই তেল মালিশ করা ভালো। তেল মালিশ করার সময় শিশুর আরামের দিকে লক্ষ্য রাখুন। যদি শিশু অস্বস্তি বোধ করে তাহলে মালিশ বন্ধ রাখুন। নিয়মিত তেল মালিশ করলে শিশুদের ত্বকের শুষ্কতা কমে এবং ত্বক মসৃণ থাকে। সঠিকভাবে তেল মালিশ করলে শিশুদের খিদেও বাড়ে এবং তারা শান্ত থাকে। মালিশের পর তেল ভালোভাবে ত্বকে শোষিত হতে দিন। যদি শিশুর ত্বকে কোনো ফুসকুড়ি বা অ্যালার্জি থাকে তবে তেল ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকার মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এটাই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সবার ফার্স্ট আপনার কাছে আমার এই ভিডিও পৌঁছাবে, এতে আপনারই উপকার হবে।